আসসালামু আলাইকুম এভরিওয়ান, জানকী চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি। হ্যাঁ, এই অধ্যায়ের চতুর্থ যে পরিচ্ছেদ রয়েছে বানান ও অভিধান, সেখানে আমরা যাব এবং দেখব। এখানে বানান এবং অভিধানে কয়েকটি প্রশ্ন রয়েছে, যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। বর্ণানুক্রমে শব্দ সাজাই। বাংলা অভিধানে যে ক্রমে বর্ণমালা সাজানো থাকে তা নিচে দেখো। বাংলা অভিধান কিন্তু অভিধান বলতে যদি আমি সহজ একটা কথা বলি, ইংরেজি ওয়ার্ড ডিকশনারি, হ্যাঁ, এটা সম্পর্কে সব তোমরা সবাই জানো। ঠিক বাংলার শব্দ চয়ন করার ক্ষেত্রেও বা সেটাকে বেছে নেওয়ার ক্ষেত্রেও কিন্তু ডিকশনারি, বাংলা ডিকশনারি রয়েছে, যেটাকে আমরা বাংলা অভিধান বলছি। তো বাংলা অভিধানে কিছু ক্রম আছে, এই ক্রম অনুসারে কিন্তু সাজানো থাকে, সেভাবে করে আমাদের শব্দের অর্থগুলো কিন্তু খুঁজে নিতে হয়। তো সেটা এখানে কি কি আছে সেগুলো আমাদের এখানে লিখতে হবে। হ্যাঁ, এবং একই ক্রমের সঙ্গে শিশু পাঠ্য বইয়ের বর্ণানুক্রমের তফাৎ কোথায়, এটাও আমাদেরকে লিখতে হবে। শিশু পাঠ্য বই বলতে সরে সরে যে শিশু বইগুলো রয়েছে, প্লে নার্সারিতে যে আমরা সরে সরে ক খ সিরিয়াল বাই সিরিয়াল পড়েছি, সেটার সাথে এটার পার্থক্য তো কোথায় সেটা আমাদের কিন্তু লিখে দেখাতে হবে। তো চলো আমরা ঝটপট সমাধান করবো, তবে অবশ্যই সেটা কিন্তু বইয়ে করবো। ওকে, চলো আমরা বইয়ে যাই। তো আমরা বইয়ে চলে এলাম। এখানে স্বরেয় সরেয়া রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ রি এ ঐ ও ও, এরপরে আবার ব্যঞ্জন বর্ণের বর্ণগুলো চলে এসছে। হ্যাঁ, অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু, ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ য় ট ঠ, তারপরে কিন্তু ড ঢ হওয়ার কথা, তা না হয়ে কিন্তু ডয় শূন্য র এটা চলে এসেছে। তারপরে হচ্ছে ঢয় শূন্য র, মূর্ধন্য ত অথবা খণ্ডত্ব দুটোই থাকতে পারে, থ দ ধ দন্তন্য প ফ ব ভ ব উনত্যস্ত জ উনত্যস্ত এর পরে র ল তালবস্য মূর্ধন্যস্য দন্তস্য হ। এই হলো হচ্ছে বাংলা অভিধানের এই ক্রম অনুসারে অভিধানগুলো সাজানো আছে। হ্যাঁ, এরপরে আমরা দেখব যে শিশু পাঠ্য বইয়ের বর্ণানুক্রমগুলো কেমন। এই যে স্বরবর্ণের সিরিয়ালগুলো আমি এখানে লিখে দিয়েছি, এরপরে হচ্ছে ক খ গ ঘ এর সিরিয়ালগুলো লিখেছি। তো পার্থক্যটা হচ্ছে মূলত এই যে এইগুলোতে, হ্যাঁ, এই তোমার অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু, যেটা হচ্ছে ইয়ের ক্ষেত্রে অভিধানের ক্ষেত্রে আমরা স্বরবর্ণের সাথে কিন্তু পাই, আর হচ্ছে শিশু পাঠ্যক্রম বইয়ে আমরা হচ্ছে ব্যঞ্জন বর্ণের সাথে এগুলো পেয়ে থাকি। তো এই হলো আজকের স্টাডি আমাদের। তো আজকে এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।